একটা গরুতে আপনি সর্বোচ্চ সাতজন ভাগিদার নিতে পারবেন, এর চাইতে বেশি নেওয়া যাবে না। কুরবানী কয় ভাগে দেওয়া যাবে? যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছেন, বিশেষ করে তাদেরকে আমি বলবো যে যদি আপনি সামর্থ্য থাকেন তাহলে আপনি একটা পশুই কুরবানি করুন, আর এটাই আপনার জন্য উত্তম। যদি আপনি একা কুরবানি করতে না পারেন তাহলে আপনি কুরবানির জন্য নির্ধারিত পশুগুলোর মধ্যে যেমন আছে গরু, মহিষ, উট, এই পশুগুলো দিয়ে আপনি সর্বোচ্চ সাত ভাগে কুরবানি করতে পারবেন। তার কারণ হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গাভী, উট সাত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে। তবে শর্ত হলো যারা কুরবানিতে অংশ নেবেন ভাগে, তবে সবার নিয়ত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর যদি আপনি ছাগল কুরবানি দেন বা ভেড়া দেন তাহলে আপনাকে একাই দিতে হবে একটা পশু। আর যদি আপনি বড় কোনো পশু কেনেন যেমন গরু, উট, মহিষ, এক্ষেত্রে সর্বোচ্চ সাতজন ভাগিদার আপনি রাখতে পারেন, যা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে বোঝা গেল একটা গরুতে আপনি সর্বোচ্চ সাতজন ভাগিদার নিতে পারবেন, এর চাইতে বেশি নেওয়া যাবে না। আপনি চাইলে একা দিতে পারবেন, চাইলে দুইজন দিতে পারেন, তিনজন পারেন, চারজন, পাঁচজন, ছয়জন, সর্বোচ্চ আপনি সাতজন ভাগিদার নিতে পারবেন।